হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে তোমাদের সঙ্গে আমি chicken recipe share করছি। আমি ঘরোয়া পদ্ধতিতে যেরকম করি সেরকম তোমাদেরকে দেখাচ্ছি। ও পেঁয়াজটা ভেজে নিয়েছি লাল করে। দেখো, প্রথমে গোটা গরম মশলা আর লঙ্কা দিয়েছিলাম, যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। আমাদের ঘরে বেশি ঝাল কেউ খায় না, তাই আমি হালকা ঝাল দিই। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি দেখো। তারপর দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো দিয়েছি আমি। টমেটোটা এরপর ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতে থাকো বন্ধুরা। টমেটোটা একটু কাঁচা তো, তাই একটু মানে ভাজা হতে সময় লাগবে। দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি। তবু পেঁয়াজের সঙ্গে টমেটো ভালো করে ভেজে পুরোটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে। দেখো মাংসটা আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু দিয়ে বাটা মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি। সমস্ত মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তেল, হলুদ যা যা দিতে হয় উপকরণ সমস্ত কিছু দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম অবশ্য। তারপর দেখো পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ টমেটোর সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে ততক্ষণ ভালো করে কষাতে হবে। যখন মাংস থেকে তেলটা ছেড়ে আসবে তখন বুঝতে হবে মাংসটা ভাজা হয়ে গেছে। দেখো মশলার জল দিয়ে দিলাম আমি বাটিটা ধুয়ে, যে বাটিতে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব মাংসটা। দেখো বন্ধুরা কি সুন্দর মাংসটা কষাচ্ছি আমি, একটু দেখতে থাকো। এর মধ্যে আমি আলুটাও দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আলু আর মাংস সমস্ত কিছু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো কষানো হয়ে যাচ্ছে, দেখো তেল ছেড়ে আসছে মাংস থেকে। যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর আমি জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আমাকে কমেন্ট করে জানাবে সবাই। দেখো কষানো হয়ে গেছে, দেখো কত তেল ছেড়ে এসেছে। মুরগির মাংস তো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আমি। যে যেরকম ঝোল খাবে সেরকম ঝোল দেবে। আমার যেরকম ঝোল লাগবে আমি পরিমাণ মতো সেরকম ঝোল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, পারলে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখো শেষে আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা গরম মশলা সব দিয়েছি, দিয়ে এরপর নাড়াচাড়া করে দেখে নেব। দেখো আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসটাও দেখিয়ে দিচ্ছি। দেখো মাংসটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা মাংসটা কেমন লাগছে। এখানেই শেষ করছি বন্ধুরা আমার রেসিপিটা। ভালো লাগলে আমার পাশে থেকো বন্ধুরা।